ভোগ বিলাসে মত্ত আছেন, সন্তানগুলোরে মানুষ না করে একদিন এটার খেসারত আপনি মা হিসাবেও পাবেন, আপনি মা হিসাবেও এটার খেসারত আপনি পাবেন। এটার জন্য আপনি একদিন শাস্তি পাবেন সন্তানের পক্ষ থেকে। সন্তানও একদিন আপনাকে বলবে মায়ের অবহেলার কারণে আমি ভালো হতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। অধিকাংশ প্রবাসীর সন্তানরা এলোমেলো, টাকা পাঠানো হচ্ছে, পড়ালেখা করে না, হয়তো কোনো কাজও শিখে না। একটা প্রকারে একটা সময়ে বাধ্য হয়ে প্রবাসী আবার তার সন্তানকে বিদেশ নিয়ে আসে একজন শ্রমিক হিসাবে লেবার ভিসা দিয়ে। এটা অধিকাংশ পরিবারে, অধিকাংশ। আপনি আশপাশে অন্তত পঞ্চাশ জন প্রবাসীর পরিবার দেখেন, হয়তো বাবা পঁচিশ বছর তিরিশ বছর বিদেশ করেছে, একটা পর্যায়ে এসে ছেলের বয়স উনিশ বিশ বছর বাইশ বছর হয়েছে, তাকেও নিয়ে আসছে আবার বিদেশে। তাহলে তার অসচ্ছল পরিবারকে সচ্ছল করার জন্য প্রবাসে আসলো, পরিবারটা সচ্ছল হলো, তাহলে তার সন্তানটা কেন লেখাপড়া করলো না, ভালো কোনো কাজ শিখতে পারলো না, বা ভালো কিছু করা সম্ভব হলো না কেন? যেই বিষয় শ্রমিক বিষয় লেবার বিষয় বাবা এসেছে, ঠিক সেম একই কায়দায় একই সিস্টেমে সন্তানকেও আবার বিদেশ আসতে হলো। তাহলে এ দায়ভার কার? এই দায়ভার এক কথায় এক বাক্যে প্রবাসীদের স্ত্রীদের পরিবারের বউদের এই সমস্যাটার কারণে। প্রবাসীরা টাকা পাঠায়, আনন্দ উৎসব করে এরা খায়, এরা সন্তানদেরকে মানুষ করে না। বিশেষ করে প্রবাসীদের বউরা, প্রবাসীদের বউরা যদি সন্তানদেরকে, মারা যদি সন্তানদেরকে ঠিকভাবে তত্ত্বাবধান করতো, শাসন করতো, লেখাপড়ার প্রতি নজর দিত, তাহলে আজকে বাপের মতো সন্তানকেও আবার শ্রমিক বিষয় লেবার বিষয় বিদেশ যেতে হতো না। অর্থনৈতিক চাঙ্গা হয়েছে, পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, অভাব থেকে স্বাবলম্ব হয়েছে, কিন্তু সন্তানগুলো না করেছে লেখাপড়া, না কি ভালো কোনো একটা কাজের উপরে দক্ষতা অর্জন করেছে। এর জন্য একমাত্র দায়ী প্রবাসীদের বউরা। কারণ প্রবাসী সে প্রবাসে আছে, এক বছর দুই বছর পরে দেশে যায়, তাহলে সারাক্ষণ থাকে কার কাছে সন্তানগুলো? মায়ের কাছে। এ মা অ্যাক্টিভ ছিল না, এ মা সন্তানদের প্রতি যত্ন নেয় নাই বিধায় এই সন্তানগুলো খারাপ হয়েছে। এবং অধিকাংশ প্রবাসীর পরিবারের মধ্যে দেখেন, অধিকাংশ প্রবাসীর পরিবারের সন্তানগুলো এলোমেলো, না পড়ালেখায় না কোনো ভালো কাজে শেখানোর মধ্যে আছে। এটার দায়ভার অবশ্যই প্রবাসীর স্ত্রীর উপরে পড়ে। এটা আপনারা স্বীকার করেন বা না করেন, আপনারা কষ্ট পান বা না পান, সেই লোকটা এত কষ্ট করে টাকা পাঠায়, আপনারা যেভাবে যেই দিন সন্তান বুঝতে পারবে।